নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সকলের সামনে একটা নতুন সেটআপে এসেছি। আশা করছি হয়তো আজকের এই ভিডিওটাতে মাইক্রোফোনের যে একটা একটা সমস্যা হচ্ছিল, যে একটা ইকো হচ্ছিল, সেটা হয়তো এই ভিডিওটায় বা আজ থেকে হয়তো এই সমস্যাটা দেখা দেবে না। তার কারণ একটা ছোট্ট একটা সেটআপ চেঞ্জ হয়েছে, একটা একটা মাইক্রোফোন অ্যাড করা হয়েছে এবং একটা ডিফারেন্ট সেটআপে শ্যুটটা হচ্ছে। বন্ধুরা, আজকের যে বিষয়টা, সেই বিষয়টা দুটি খবরকে আমি ক্লাব করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথম কথা হচ্ছে যে বন্ধুরা, এনসিআরবির যে দু হাজার বাইশের যে রিসেন্ট রিপোর্টটা এসছে, সেই রিসেন্ট রিপোর্ট অনুযায়ী ওয়েস্ট বেঙ্গল সারা দেশে এক নম্বর বা প্রথম পজিশন পেয়েছেন অ্যাসিড অ্যাটাক্সের ক্ষেত্রে। আমি জানি যে অন্য কোনো ক্ষেত্রে আমাদের প্রথম হওয়ার এই মুহূর্তে কোনো অবস্থা নেই, তার কারণ হচ্ছে আমাদের যে সরকার, সে সরকার একটা লুটেরার সরকার, চোরেদের সরকার, এবং সব জায়গাতেই এই একটা অধঃপতন আমরা দেখতে পাই। আমাদের আমাদের রাজ্য রাজনীতির যে প্রত্যেক দিনের যেটা আলোচনা হয়, সেই আলোচনাতে পরিষ্কার বোঝা যায় যে চুরি চামারি নানান দিকে, বালি চুরি থেকে শুরু করে কয়লা চুরি থেকে শুরু করে সব জায়গায়। এবং তার সঙ্গে যেটা আরো খারাপ লাগছে সেটা হচ্ছে যে মহিলাদের ওপরে যে অত্যাচার হচ্ছে, এবং সেই জিনিসটা একটা মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও কতটা নির্বিকার হয়ে জিনিসগুলোকে ভুলে যাওয়ার চেষ্টা হচ্ছে বা নেগলেক্ট করা হচ্ছে বা না দেখেও বা পাত্তা না দেওয়া হচ্ছে, যেটাকে বলা হয় ইনডিফারেন্স, গভর্নমেন্টের ইনডিফারেন্স, সেটা খুব পরিষ্কারভাবে চোখে আঙুল দেখিয়ে বুঝিয়ে দিচ্ছে এই এনসিআরবি রিপোর্ট দু হাজার বাইশ। এছাড়া বন্ধুরা, সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে যেখানে বলা হয়েছিল, সম্ভবত দু হাজার চোদ্দ সালের জাজমেন্ট, যেখানে বলা হয়েছিল যে প্রত্যেকটি রাজ্যে যারা যারা অ্যাসিড বিক্রি করবে তাদের যেন তাদের উপর একটা নজরদারি হওয়া দরকার এবং তারা যেন রেজিস্টার্ড জায়গা থেকে কেনে। এবং দ্বিতীয় কথা হচ্ছে কোনো প্রেসক্রিপশন বা কোনো এই ধরনের জাতীয় পারমিশন ছাড়া কিন্তু অ্যাসিড কেনা একটা স্পেসিফিক কোয়ান্টিটির বাইরে কিন্তু পসিবল নয়। কিন্তু এই ধরনের কিন্তু কোনো অ্যাওয়ারনেস বা এই জাতীয় কোনো পদক্ষেপ রাজ্যের সরকারেরা নেয়নি এবং সুপ্রিম কোর্টের এই জাজমেন্টের যে রেকমেন্ডেশনসগুলো সেগুলো কিন্তু সারা দেশেই অ্যাপ্লাই করা হয়নি। তার ফল আজকে পশ্চিমবঙ্গ দু হাজার বাইশ সালের যা রিপোর্ট তার অনুযায়ী পঁয়ত্রিশটি কেস অ্যাসিড অ্যাটাকের ঘটেছে। এর আগের বছর দু হাজার একুশ সালে এটা একত্রিশ ছিল এবং তার আগের বছর উনত্রিশ ছিল, অতএব সংখ্যাটা বাড়ছে। সুতরাং শুধু পঁয়ত্রিশটাই শুনলে বা পড়লে জিনিসটা কিন্তু মর্মটা ভালো করে বোঝা যাবে না। যেটা আরো ভালো করে বোঝা যাবে সেটা হচ্ছে দু হাজার কুড়ি সাল থেকে জিনিসটা ক্রমবর্ধমান, জিনিসটা বাড়ছে। এর সঙ্গে অ্যাড করি একটা লেটেস্ট আপডেট, যেটা দুদিন আগেই আমি খবরে জানতে পারলাম, এবং আশ্চর্যের বিষয় হচ্ছে সে সেটা নিয়ে আবার টিভি নাইন বাংলাতে একটা প্রতিবেদনও হয়ে গেছে, এবং সেটাও কিন্তু মেয়েদের নিরাপত্তা নিয়ে, তাদের তাদের সম্বন্ধে যে ধরনের কুরুচিকর ঘটনা তাদের সঙ্গে ঘটছে সেইটা নিয়ে। এবং দুর্ভাগ্যের বিষয় আরও সেটা হচ্ছে এই যে এটা কিন্তু কোনো সাধারণ মহিলারা নয় যাদের ঘটনাগুলো ঘটেছে, যেগুলো আমি বলতে চলেছি। প্রথম ঘটনা হচ্ছে যে একটি তৃণমূলের councillor, তাকে তৃণমূলের পার্টিরই একটি কোঅর্ডিনেটর, টু বি প্রিসাইজ তৃণমূলেরই একজন কোঅর্ডিনেটর, তিনি বিয়ের প্রস্তাব দিয়ে বসেছেন এবং যখন সেটা নাকচ হয়ে যায় তখন তাকে থ্রেটেন করা হয়, তাকে ভয় দেখানো হয়, তাকে বাড়িতে এসে মানে খুবই জঘন্য ভাষায় গালাগালি দেওয়া হয় এবং মোটামুটি ফোন করে যেভাবেই হোক না কেন জিনিসটাকে কিন্তু একটা অন্য জায়গায় নিয়ে যায়, যেখানে আজকে তৃণমূলের ইলেক্টেড councillor ঘরের মধ্যে চুপটি করে বসে আছে, তার কিছু করার ক্ষমতা নেই। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরে এই খবরটা কিন্তু বাইরে আসে। দ্বিতীয় কথা যে এই তৃণমূলের ফর্মার কোঅর্ডিনেটর তিনি এটাও রটিয়ে বেরিয়েছেন তাদের এরিয়ার মধ্যে যে রেজিস্ট্রি বিয়ে নাকি তার এই কাউন্সিলরের সঙ্গে হয়ে গেছে। অতএব এই জায়গাটাও, এই ভ্রান্তিটাও কিন্তু ছড়ানো হয়েছে একটি উদ্দেশ্য করে যে আমি ওকে বিয়ে করতে চাই। বিয়ে ব্যাপারটা খুবই স্বাধীন একটা ব্যাপার, সেখানে কেউ রাজি হতে পারে, কেউ নাও হতে পারে, কিন্তু সেই জিনিসটাকে এইভাবে জোর করে ভয় দেখিয়ে একটা তৃণমূল দলেরই ফর্মার কোঅর্ডিনেটর যদি তৃণমূল দলের প্রেজেন্ট কাউন্সিলরকে থ্রেটেন দেয়, তাহলে বোঝাই যাচ্ছে যে বাকি মেয়েদের কি হাল আমাদের পশ্চিমবাংলায় হতে পারে। এবং তার ফলেই কিন্তু এই এনসিআরবি রিপোর্ট, যেটা আমি এটার সঙ্গে টালি করানোর চেষ্টা করছি। দ্বিতীয় বক্তব্য হচ্ছে যে এরকম একটা ঘটনা যখন সামনে আসে, তারপরেও তৃণমূল কংগ্রেসের মুখপাত্র বলাটা ভুল হবে, কিন্তু টিভি চ্যানেলে যারা আসে নিজেদেরকে বুদ্ধিজীবী বা আইনজীবী বা অর্থনীতিবিদ এরকম নাম দিয়ে সেজে আর বকলমে তৃণমূলের হয়ে কথা বলেন, তাদের বক্তব্য হচ্ছে এই যে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আইন নিজের মতন ব্যবস্থা নেবে। খুবই হাসি পায় ধরনের কথাবার্তা, এ ধরনের ছ্যাবলামো কথা শুনলে। তার কারণ যে আইন কিন্তু নিজে নিজে কিছু কাজ করতে পারে না, আইনকে যে চালাচ্ছে সেটাই কিন্তু, তার দৃষ্টিভঙ্গিটাই কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এবং একই কথা কিন্তু শতরূপদা বললেন খুব ভালোভাবে যে আইন কিন্তু খুব ভালো হতে পারে, কিন্তু যেটা যারা যারা ওটাকে ইমপ্লিমেন্ট করছে সেটারই উপরে কিন্তু আইনের এফেক্টিভনেসটা লুকিয়ে আছে। এই এন্টায়ার ব্যাপারটা, এই এন্টায়ার ক্লেচ্ছাটা ঘটে যাওয়ার পরেও যেভাবে তৃণমূলের বা তৃণমূলকে সাপোর্ট করি এরকম যিনি আইনজীবী এসেছিলেন, তার যা বক্তব্য আপনারা একবার শুনে নিন বক্তব্যটা।
একজন কেউ হ্যারাস করছে, এখানে এক জায়গায় বসা, এটা তো
দেখে এখনো পর্যন্ত সে অভিযোগ, সে খবরটা আমাদের কাছে নেই।
তাহলে এফআইআর হয়নি কেন?
পঞ্চায়েতি রাজ নয়, এক জায়গায় বসার কোনো প্রশ্নই ওঠে না। যদি উনি অভিযোগ করেন আইন মাফক ব্যবস্থা হবে, তাতে তার শাস্তি হলে শাস্তি হবে, দলের কিচ্ছু যায় আসে যেতে পারে না এবং তৃণমূল কংগ্রেসের যায় আসে বলেও আমার মনে হয় না। আর মহিলা মুখ্যমন্ত্রী নিয়ে একটা খোঁচা দিয়ে মুখ্যমন্ত্রীকে খোঁচা দেওয়ার চেষ্টা করা হচ্ছেন, তো একটু উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশ ঘুরে আসুন।
তৃণমূল কংগ্রেসের যায় আসে না। একজন মহিলা টিভির পর্দায় কেঁদে এগুলো বলছেন, তৃণমূল কংগ্রেসের যায় আসে না এবং এফআইআর রেজিস্টার হয়েছে কিনা কিচ্ছু যায় আসে না।
আপনি যদি আপনি যদি নিজে নিরাপদভাবে একা উত্তরপ্রদেশ ঘুরে ফেরত আসতে পারেন, আপনাকে বাহবা জানাবো। আপনি নিজেই হয়তো ফিরে আসতে পারবেন না উত্তরপ্রদেশ রাজ্যে গেলে।
আপনারা এগুলোর পরে বলবেন আপনারা মহিলা দরদি সরকার।
আর তোমার একটা ঘটনা মনে হয় শুভজিৎ, তোমাদের ভালো করেই মনে থাকবে, দু হাজার ষোলোই খুব সম্ভবত, ষোলোর বিধানসভার কয়েকদিন আগে উত্তরবঙ্গ নিয়ে আলোচনা করছিলাম তো, ফালাকাটা কলেজের আশপাশে বা ফালাকাটার ওইখানটায় কোনো একটা কলেজে, তোমার মনে আছে টিএমসিপি তৃণমূল ছাত্র পরিষদের একটা প্রোগ্রামে গিয়ে শুভশ্রী, এত নাম করা একজন হিরোইন এবং যিনি নিয়মিত তৃণমূলের মঞ্চে যান, প্রচার করেন সবকিছু, ইনসিডেন্টালি তার স্বামী এখন তৃণমূল কংগ্রেসের এমএলএ, তিনি গেছিলেন এবং টিএমসিপির ছেলেদের হাতে হেনস্থা হয়েছিলেন, খবরের কাগজে বড় করে খবর হয়েছিল এবং গোটা সমস্ত মিডিয়া থেকে সব দেখিয়েছিল। টিএমসিপি তার তার বর্তমানে তার হাজব্যান্ড এখন তৃণমূলের এমএলএ হয়ে গেছেন, কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের যারা এত নাম করা হিরোইনকে প্রোগ্রামে ডেকে এনে মোলেস্ট করলো, মানে হেনস্থা করলো, আমি কথাটাকে এইভাবেই বলছি, এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে অর্ক যে কথাগুলো বললো, অপটিমাইজেশন, এই অপটিমিজমটা খুব ভালো যে হবে, আইন আছে দেশে, আইন বেঁচে আছে না আছে, কিন্তু ভাই আমি তো মাঝখানে বলিনি, উনি বলছেন ওনার মাঝখানে বলো, আমি তো মাঝখানে বলিনি।
মলেস্ট করেছিল কথা বলে দেওয়া খুব সোজা, মলেস্টেশন নিয়ে কোনো কমপ্লেন হয়েছে বলে আমার জানা নেই।
কমপ্লেন হোক, তারপর দেখা যাবে।
আমার মাঝখানে বলো না, ওনার সময় বলো।
ছোট করে শত।
মুশকিলটা হচ্ছে আইন, আইন তো নিজে কোনো ব্যবস্থা নিজের মতো করে নিয়ে নিতে পারে না। আইন যখন যার হাতে থাকে তখন তার দৃষ্টিভঙ্গিটাই আইনের দৃষ্টিভঙ্গি।
বন্ধুরা, আপনারা শুনলেন। এবার এরপরে যিনি তৃণমূল councillor, যার সঙ্গে এই ঘটনাটা ঘটছে, তার জবানবন্দিটা একবার শুনে নিন।
আপনার মূলত কার বিরুদ্ধে অভিযোগ এবং কি অভিযোগ?
অভিযোগ একটা মানুষেরই এগেনস্টে এবং তার কিছু সঙ্গী সাথী যারা তার এই কাজটাকে সাপোর্ট করছে তাদের এগেনস্টে আমার অভিযোগ। তার নাম হচ্ছে প্রতীক কুমার দে এবং তিনি হচ্ছেন আমার এই রাজপুর সোনারপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের প্রাক্তন কোঅর্ডিনেটর। আমাকে বলা হয় যে প্রতীকদার বারণ আছে, তোমাকে কিছু দেওয়া যাবে না হাতে, কিছু তোমাকে কোনো রকম পরিষেবা দিতে হবে না, তুমি ঘরবন্দি হয়ে যাও। তো এইটা বলা হয়। আমি তারপর থেকে বাড়িতে বসে যাই। তো তারপর থেকে শুরু হতে থাকে মোটামুটি অকথ্য ভাষায় গালিগালাজ থেকে শুরু করে আর যা যা করা যায়, আমার বাড়ির বাইরে এসে বিভিন্ন রকমভাবে হাঙ্গামা করা, গালিগালাজ করা এবং আমাকে বিভিন্ন মাধ্যম থেকে হুমকি দেওয়া যে আমাকে ওয়ার্ডে টিকতে দেবে না, তোমাকে ওয়ার্ডে আমি টিকতে দেবো না, সঙ্গে তোমাকে পদত্যাগ করতে হবে। তার কারণ কি আমাকে পদত্যাগ করতে হবে? তার একটাই মাত্র কারণ, সে আমাকে বিয়ের প্রপোজাল দিয়েছিল, যেটাতে আমি নাকচ করি না করি। শুধুমাত্র তাই নয়, আমার বাড়ি থেকে ডেকে বলে দেওয়া হয় যে অনেকদিন ধরেই এই জিনিসটা চলছিল যে প্রত্যেকটা জায়গায় আমার বারণ সত্ত্বেও প্রত্যেকটা জায়গায় বলে বেড়ানো যে রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, সেটা নিয়ে প্রতিবাদ করার পর আমাকে ব্যক্তিগতভাবে বোঝানো যে মানুষের মুখ আছে, মানুষ বলবে, কিন্তু এটা আদৌ আমি ছড়াইনি, এটা কোনোভাবে ছড়িয়ে গেছে। সেটা নিয়ে আমাকে আমার কাছে ক্ষমাও চেয়েছিল। চুক্তি যে councillor আমাকে বিয়ে করতে হবে, নয়তো councillor পদত্যাগ করুক। সে
বন্ধুরা, আপনারা দুটোই শুনলেন। এবার আপনারা পরিষ্কারভাবে জিনিসটা বুঝতে পারছেন যে এটা একটা শুধু ঘটনা, এছাড়াও আরো দুটো ঘটনা ঘটেছে যেখানে পূর্ব councillor তাকে আরেকটি জায়গায় আরেকটি মহিলা councillor তাকে ঝুলন্ত পাওয়া গেছে তার বাড়িতে মৃত অবস্থায়, এবং সেটার পেছনেও আরেকটি তৃণমূলেরই হাত আছে বলে দাবি করা হচ্ছে। এছাড়া আরেকটি গণধর্ষণের ঘটনা ঘটেছে এই পশ্চিমবঙ্গ রাজ্যে। একবার এই ঘটনাগুলো শুনে নিন।
বল্লভপুরের ছবি, হাওড়া, দেখাচ্ছি ছবিটা। পঞ্চায়েত সদস্যের অস্বাভাবিক মৃত্যু, তৃণমূলের সদস্য মৌসুমী পালের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। পঞ্চায়েত সদস্যের মৃত্যুতে কাঠগড়ায় স্থানীয় একজন তৃণমূল কংগ্রেস নেতা, ওই নেতার নাম গৌতম বেরা, তার বিরুদ্ধে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ তুলেছে মৃতের পরিবার। শুধু তাই নয়, বলছেন ওই নেতা গৌতম বাবু প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন, যার মধ্যে একটা ছিল মৌসুমীকে প্রধান করা, আরেকটা মৌসুমীকে বিয়ে করা। দ্বিতীয় ছবি, তৃতীয় ছবি দেখাচ্ছি, ধূপগুড়ির ছবি। আদিবাসী মহিলাকে গণধর্ষণের অভিযোগ, পুলিশের জালে তিন অভিযুক্ত, পলাতক এক। অভিযোগ তেরোই ডিসেম্বর নির্যাতনের শিকার আদিবাসী বিধবা মহিলা।
বন্ধুরা, আপনারা শুনলেন এবং আমার নতুন করে কিছুই বলার নেই। শুধু একটি কথাই বলতে চাই যে ঠিক যেভাবে পার্ক সার্কাস, ঠিক যেভাবে পার্ক স্ট্রিটের ঘটনাটাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ছোট ঘটনা বলেছিলেন এবং তৎকালীন যিনি ইনভেস্টিগেটিং অফিসার ছিলেন দময়ন্তী সেন, তাকে জোর করেই এক কথায় সরিয়ে দেওয়া হলো ইনভেস্টিগেশন থেকে। আর নুসরত জাহান, যার ভাবি বর যিনি রেপিস্ট ছিলেন, তাকে সরিয়ে দিতে বা তাকে পলায়ন করতে তিনি সাহায্য করলেন, তাকে আজকে এমপি বানিয়ে রেখে দিয়েছে এই সরকার। এরপরেও যদি তিনি বলেন যে আইন আইনের পথেই চলবেন, আমার মনে হয় তৃণমূলের বক্তা বা আইনজীবী ভালো করে আইনটা নিজের স্কুলে বা কলেজে পড়েননি। স্কুল কেন বললাম না, কয়েক ক্ষেত্রে ল স্কুলও বলা হয় তাই জন্যে। সুতরাং এই যে এন্টায়ার ডিবেটটা আপনারা দেখলেন বা শুনলেন বা যে জিনিসগুলো টিভি নাইনের পর্দায় একটা প্রতিবেদনে হয়েছে, এ থেকে একটা জিনিস খুব পরিষ্কার যে এই যে এনসিআরবি রিপোর্ট টোয়েন্টি টোয়েন্টি টুটা বেরোলো, তার সঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গে যা পশ্চিমবঙ্গে যা ঘটছে তার একটা বেশ একটা কনগ্রুয়েন্স আছে, ব্যাপারটা মিলে যাচ্ছে, যেন দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে। কেন হচ্ছে তার কারণ হচ্ছে আমাদের সরকার মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও তার যে কোনো দায়ভার নেই মহিলাদের সুরক্ষাকে নিয়ে, সেটার সঙ্গে এনসিআরবির রিপোর্টটা মিলে যাচ্ছে। এই দুর্ভাগা অভাগা রাজ্যে একটা পরিবর্তন যদি না হয় এখনো, তাহলে কিন্তু আমার মনে হয় বড্ড দেরি হয়ে যাবে, আরও অনেক প্রাণ যাবে, আরও অনেকে হেনস্থা হবে। এই জিনিসগুলো কিন্তু আর সহ্য করা যাচ্ছে না। দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে আমাদের সকলকে মিলে একটা পরিবর্তন আনতে হবে। আপনাদের কি মতামত দয়া করে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে একটা নতুন এপিসোডে একটা নতুন ইস্যু নিয়ে। যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।